বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ইকবাল মেম্বারের সমর্থনে আজকের যাত্রা র্যালি, আজ আমরা প্রথম প্রতীক নিয়ে এসে আমরা টোটাল দক্ষিণ বাগ ইউনিয়ন টোটাল বৃহত্তর যতটা গ্রাম প্রত্যেকটা গ্রাম শুভযাত্রা পথযাত্রা এবং এর মাধ্যমে আমরা সাইকেলের বিশাল একটি যাত্রা নিয়ে র্যালি নিয়ে আমরা বের বের হচ্ছি। আমরা জন্য সবাই দোয়া করবেন, ইকবাল মেম্বারের জন্য সবাই দোয়া করবেন। আর আজকের এই শোভাযাত্রা সবার দেশ এবং প্রবাস থেকে সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং এই যাত্রা সফল এবং সার্থকভাবে সমাপ্ত পরিসমাপ্ত, এটাই আমরা সবার কাছে দোয়া এবং প্রত্যাশা করি। আমাদের যারা ভিউয়ার্স আছেন, আমাদের এলাকার যারা কৃতি সন্তান আছেন, এসপিটিভির শেয়ার এবং ফলো রাখবেন, এটা আমরা সবাই আমন্ত্রণ জানাচ্ছি। এবং এসপিটিভির লাইভ টেলিকাস্ট করার জন্য এসপিটিভির পরিচালক ফাহাদকে ধন্যবাদ জানাইয়া আমরা আজকের সাইকেল প্রত্যেকটা গ্রাম থেকে আমাদের ইউনিয়নের প্রত্যেকটা গ্রাম থেকে যে বা যারা সাইকেল নিয়ে আসেন আমরা সবাই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। আর তারা ইকবাল মেম্বারের নিঃস্বার্থভাবে আজকের এই যাত্রা শরিক হওয়ার জন্য তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আমার পাশে আছেন রিয়াজ চাচা, আমার পাশে আছেন রুমান, একিম ভাই সহ প্রত্যেক ময় মুরব্বিয়ান, ইয়াং যুব সমাজ, ছোট ভাই সবাই আমি ধন্যবাদ আমার পক্ষ থেকে, ইকবাল ইকবাল চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আর আজকের এই যে যে যাত্রা শুভযাত্রা, আমরা লক্ষ্য এবং উদ্দেশ্য হইল কি আমাদের প্রতীক প্রত্যেক গ্রামের মানুষের প্রতীক প্রচারের জন্য আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর আমাদের যাত্রার যত সবাই শরীক হয়েছে সবাইকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করিয়া আমি রিয়াজ চাচারে দুইটা কথা কওয়ার লাগি আমন্ত্রণ জানাই।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা ইকবাল ভাইয়ের সমর্থনে এই চশমা প্রতীক আনতে আমরা বড়লেখা যাচ্ছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই চশমা প্রতীককে বিজয়ী করতে পারি ইনশাআল্লাহ। আজকের পর থেকে আমরা আমাদের চশমার সমর্থনে বৃহত্তর দক্ষিণ ইউনিয়নের সর্বস্তরের জনসাধারণকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন এবং আপনারা সবাই ইকবাল ভাইয়ের জন্য দোয়া করবেন এবং ভোট দিবেন আগামী সাতাশ তারিখ যেন চশমা প্রতীক বিজয়ী হয়, এই শুভকামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। এখন দুটি কথা বলবেন আমাদের ইউনিয়নের হাকিম ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন আজকে ইকবাল মেম্বারের সমর্থনে, চশমা প্রতীকের সমর্থনে আমরা শুধু দক্ষিণবাগ ইউনিয়নবাসী দল মত নির্বিশেষে আমরা একজন যুব সমাজের অহংকার, যাকে নিয়ে আগামী দিনের ভবিষ্যৎ ইকবাল মেম্বার, বর্তমান হয়তো চেয়ারম্যান পদপ্রার্থী, আজকে আমরা তাকে নিয়ে গর্বিত করিয়া আজকে তার সমর্থনে তার সমর্থনে আজকে দেখা আপনারা দেখতে পাচ্ছেন হাজার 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 মানুষ আজকে চশমা প্রতীকের প্রতি তাই আছে। আজকে আমরা এই চশমা প্রতীকের সমর্থনে আজকে হয়তো বড়লেখায় শহর থেকে আনিয়া চশমা প্রতীককে বিজয় করিয়া এরপর আমরা ঘরে ফিরবো, এর আগ পর্যন্ত আমরা ঘরে ফিরবো না ইনশাল্লাহ। সবাই ভালো থাকা। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সম্মানিত এলাকাবাসী, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা বাইরে যাইমু। আজকের এই চশমার শোডাউনে জনাব ইকবাল হোসেনের সমর্থনে হাজার হাজার মোটরসাইকেল ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা বেরিয়ে পড়বো, পুরো ইউনিয়ন আমরা শোডাউন দিব। আর আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ এবার ভালো কিছু হবে। জয়লাভ নিয়েই সাতাশ তারিখের নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করব ইনশাআল্লাহ। অনেক।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমাদের এসপিটিভি কে দেখছেন, সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চশমা প্রতীকের সমর্থনে আজকের এই জম্পেশ জমজমাট র্যালি র্যালি কিছুক্ষণের মধ্যে শুরু হবে। তাই আপনারা এসপিটিভি তে চোখ রাখার জন্য সবিনয় অনুরোধ করছি। সুপ্রিয় উপস্থিতি, আহ, আমাদের প্রার্থী আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, হাজার হাজার মোটরসাইকেল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এবং দক্ষিণ ভাগ থেকে আরো একটি মোটরসাইকেল র্যালি আমাদের সাথে কিছুক্ষণের মধ্যে যুক্ত হবে। তাই আপনারা যেখান থেকে দেখছেন চশমা প্রতীকের প্রচার প্রচারণা করবেন এই আশাবাদ ব্যক্ত করছি। সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে অনেক চশমা প্রতীকের সমর্থনে অনেক লোক সমাগম হয়েছে। এখানে রয়েছেন অনেক ব্যবসায়ীবৃন্দ অতুলি বাজারের এবং চশমা প্রতীকের সমর্থনে আরো অনেক ভাইয়েরা রয়েছেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আহ, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, এসপিটিভির পক্ষ থেকে আশা করব চশমা প্রতীকের বিজয় সুনিশ্চিত হবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা চশমা প্রতীক নিয়ে জনাব ইকবাল মেম্বার সাহেবের প্রচারণায় আমরা এগিয়ে আছি। প্রাইমারি স্কুলে এই মুহূর্তে আমরা ইকবাল সাহেবকে নিয়ে উপজেলা দিকে রওনা হব এবং চশমা প্রতীক নিয়ে আসার জন্য যাচ্ছি আমরা। আমরা ইনশাআল্লাহ বিজয়ের বিজয় করব চশমা প্রতীক নিয়ে। চশমা।
সাজিদ, সাজিদ।